তুমি সবার আগে আমাকে ঈদ মোবারক জানাইছো না, এটা এই জন্য। একটু বড় হও, আল্লাহ তোমাকে মানুষের মতো মানুষ করুক। তুমি হচ্ছে সবার আড়ালে একটা পাই গেলা সালামি, আবার সবার সামনে আবার পাবা, ঠিক আছে না? এটা কিন্তু সিক্রেট থাকবে, এটা আমরা পরে প্রকাশ করব, ঠিক আছে? এটা সব নেওয়ার পরে সবাই যখন চলে যাবে তখন প্রকাশ করব, তখন বলবো আমার কি বাজিমাতটা মারলো রে।
Thank you.
Uma,
এটা হচ্ছে আমাদের আহনাফ বাবু, আমার ছোট দেবরের একমাত্র ছেলে। ও খুবই শান্ত, খুবই ভদ্র এবং খুবই সহজ সরল। ওর মন একদম পরিষ্কার, কোনো প্যাঁচ ঘোষ নাই। আমাদের বাচ্চা সবগুলাই সহজ সরল, মনের ভিতরে কোনো প্যাঁচ নাই, ওরা কোনো কুটিলতা জটিলতার মধ্যে ওরা নেই। এই ভিডিওটা হচ্ছে রোজার ঈদের চাঁদ রাতে, মানে রোজার ঈদে ফজরের নামাজ পড়ে এসে ও আমার কাছে চলে এসেছে। এসে সবার আগে চুপি চুপি আমাকে ঈদ মোবারক জানিয়েছে, যেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না, সম্পূর্ণ আমি সারপ্রাইজ হয়ে গিয়েছি। এতটুকু বাচ্চা, ওর মাথায় এটা কিভাবে আসলো যে বড় মাম্মিকে গিয়ে আমি সবার আগে ঈদ মোবারক জানাবো। কিছু কিছু মানুষ দোয়া নিয়ে ফেলে মনের অজান্তে। দোয়া আসলে সবসময় চেয়ে নিতে হয় না। অনেক সময় মানুষ মুখ দিয়ে দোয়া না চেয়েও তার কাজ কর্ম, আচার আচরণ, ব্যবহার দিয়ে অর্জন করে নেয়। আহনাফ এতটাই সরল যে ও টাকাটা আমি যখন ওকে সালামিটা দিয়েছি, ও সেই টাকাটা কি করবে সেটা নিয়েও কনফিউজড, এখন ওটা কোথায় রাখবে সেটা নিয়েও কনফিউজড। তো আমি ওকে বুঝিয়ে বলছিলাম যে ঠিক আছে, তুই এটা পকেটের ভিতর ঢুকাই রাখ আর মাম্মির হাতে গিয়ে দিয়ে দিস, মাম্মিকে গিয়ে বলিস বড় মাম্মি দিয়েছে। কিছু কিছু ভালোবাসা, কিছু কিছু আবেগ, কিছু কিছু অনুভূতি আসলে বলে প্রকাশ করার মতো নয়। সন্তানেরা এভাবে একদিন ছোট থেকে বড় হয়ে যাবে, কিন্তু বাবা মার কাছে আসলে সন্তান কোনোদিনও বড় হয় না। সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে সুস্থতার সহিত নেক হায়াত দান করে, একজন ভালো মানুষ হিসেবে যেন সমাজে প্রতিষ্ঠিত করে। আমিন।